হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ফ্রুটি কেক। চিনির ক্যারামেল করে ফ্রুটি কেক বানাবো। তার জন্য আমি পাউরুটিগুলোকে আগে থেকে ব্রেড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নিয়েছি। ব্রেড পাউরুটিগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি চিনির ক্যারামেল করে চিনির ক্যারামেল করে নিব। তারপর এটাকে আমি গুঁড়ো দুধ আর জল দিয়ে গুটে নেব। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবেন না। যে সকল নতুন বন্ধু আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেক দিনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যে সকল নতুন বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছে, ফেসবুক পেজটিকে আমার ফলো করে দেবেন। দেখতেই থাকুন আমি কেমনভাবে ফ্রুটি কেক বানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি লিকুইড দুধ নিয়েছি আধ বাটি। দুধটাকে অনেকক্ষণ আগে থেকে জাল করে রেখেছিলাম। ওই জাল করা দুধটাকে আমি এই গুঁড়ো করা পাউরুটির সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে পাউরুটিটাকে আমি ঘুরতে থাকবো, দুধ একদিকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে পাউরুটিটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এই কাপে আমি চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আমি পাউরুটিটাকে আমি এইভাবে ঘুঁটে নিচ্ছি। বেটার যদি শক্ত হয়ে থাকে তাহলে অল্প করে জল দিয়ে দিবে। বন্ধুরা স্বাদ ভালো লাগার জন্য আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজু দিয়ে দিচ্ছি, আর একদিকে দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে আমি ভালো করে ঘুঁটে নিচ্ছি এইভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এক চিমটে খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডাটা দিয়েছি যাতে কেকটা সফট হয়, তার জন্য আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্যাটারটাকে আমি দশ মিনিট ঢাকিয়ে নিচ্ছি, রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর উনুন জ্বালিয়ে আমি চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো চিনির ক্যারামেল তৈরি করতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এক চাপা চিনির ক্যারামেল করার জন্য চিনি দিয়ে দিচ্ছি, এক চাপা চিনি। দেখতেই পাচ্ছেন তেলটাকে এইভাবে ব্রাশ করে নিচ্ছি, ওদিকে চিনিটা ও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইভাবে চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনিটাকে এইভাবে আমি গলিয়ে নিচ্ছি, চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনির কেমন ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে, চিনিটা পুরো গলে হয়ে যাচ্ছে। এরপর কালারও চলে এসছে। দেখতেই পাচ্ছেন চিনির কালারটা কেমন হয়েছে ক্যারামেল। এরপর আমি এই বেলার মধ্যেই ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনির ক্যারামেলটা কেমন ভাবে হয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা আমি বসিয়ে দিয়েছি সোজা করে। এরপর আমি পাউরুটি যে গ্রেট করা ছিল এটাকে আমি ঢাকনা খুলে এখন আমি এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো পাউরুটির বেটারটা আমি দিয়ে দিচ্ছি এই বাটির মধ্যে। যা যা উপকরণ দেওয়া ছিল সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন আপনারা আমি কেমনভাবে ব্যাটারটা তৈরি করেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে ব্যাটারটা ঠকঠকে ভাব আছে। এটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি এখন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কেকটাকে ভাপিয়ে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিট। বন্ধুরা আমি যেহেতু বিকেলে বসিয়েছিলাম তার জন্য সন্ধ্যা হয়ে গেছে, কিছু করার নেই, ভাবতে পারিনি যে এতটা টাইম লেগে যাবে। আমি পঁচিশ মিনিট বলেছিলাম, তার জায়গায় আরও দশ মিনিট টাইম লেগেছে, মোট পঁয়ত্রিশ মিনিট। তা সন্ধ্যা হয়ে গেছে, কেকটাও আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেকের গায়ে কোনো জোড়েই নেই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি কেকটা এখন উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি উঠিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা হলে আপনাদেরকে পাঁচ মিনিট পর দেখিয়ে দেব। কেকটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো যদি লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এইভাবে আপনারা বাড়িতে কেক তৈরি করবেন, আমি যেমনভাবে বানালাম আপনারাও এইভাবে একইভাবে বানাবেন। দেখবেন কেমন হয়েছে, আমাকে তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেকটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন ভাপ উঠছে, গরম আছে কেকটা। কেকটা ঠান্ডা হলে কাটতে সুবিধা ভালো লাগবে। এখন যেহেতু গরম আছে তার জন্য কেকটা জড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি এখন কাটলাম না, পাঁচ মিনিট পর আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা আমার কেমন কালার চলে এসেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেকটাকে এখন কেটেই নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে।
ওরে বাবা, এই বাচ্চাগুলো আমার সাথে কি করলো? ঘরেতে আমার ছেলে মেয়ে রয়েছে, তাদের জন্য কিন্ডার জয় নিয়ে যাই।